Hello friends, welcome to Daily Weather Update. Daily Weather Update channel আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে নিয়ে চলে এসেছে এখনকার লেটেস্ট ওয়েদার আপডেট নিয়ে সমস্ত আপডেট কিন্তু ফ্রেন্ডস আপনাদের জানাবো। সো কেমন কি বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে নাকি, গরম কেমন বাড়বে, সমস্ত আপডেট কিন্তু ফ্রেন্ডস আপনাদের দেবো। সো আমরা আছি এখন কিন্তু উইন্ড গাস্ট মোডে এবং আমরা একটু ট্র্যাকটা আগে চালিয়ে দেখে নিই যে কোনো জলীয় বাষ্প বা কোনো রকম মেঘের কিছু সম্ভাবনা, হাওয়া কিছু ঝড় বৃষ্টির সম্ভাবনা আসছে নাকি, সেটা আমরা একটু দেখে নিই। সো এগারো তারিখ আমরা দেখতে পাচ্ছি আপাতত সেরকম কিছু নেই, হালকা যে জলীয় বাষ্পপূর্ণ হাওয়া সেটা দেখা যাচ্ছে, তবে সেরকম কিছুই নেই যে বড় কোনো ঝড় বৃষ্টি এখন অবধি দেখা যাচ্ছে না। সো আমরা বৃষ্টি কোনো থাকবে নাকি সেটা আমরা রেন থান্ডার মোডে দেখব। সো দেখতে পাচ্ছেন বারো তারিখ একটু তবে হাওয়া একটু যে থাকছে আমরা দেখতে পাচ্ছি বারো তারিখ নাগাদ। এখানে তেরো তারিখ যদি বলি, তেরো তারিখ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তেরো তারিখ হালকা জলীয় বাষ্প থাকছে। চোদ্দো তারিখের দিকে আপডেট এগোচ্ছে। সো চোদ্দো তারিখের দিকে আমরা দেখে নিই। সো চোদ্দো তারিখের দিকেও প্রায় আপাতত কিন্তু চোদ্দো তারিখে একটু জলীয় বাষ্পটা হালকা বাড়ছে। সো পনেরো তারিখ অবধি আমাদের আপডেট আছে। সো চোদ্দো তারিখেও হালকা হয়তো জলীয় বাষ্পপূর্ণ হাওয়া কিন্তু ঢোকার যে সম্ভাবনা রয়েছে। এবার আমরা কিন্তু চলে যাব একেবারে উইন্ড মোডে এবং উইন্ড মোডেও আমরা একটু দেখে নিই এখানটা যে কোনো বড় ধরনের কিছু থাকছে নাকি, আপাতত নেই বলা চলে। এবার আমরা চলে যাব আমাদের মেন জিনিস, সেটা হলো রেন থান্ডার মোড, সেটা কি বলছে আমরা একটু দেখে নিই। সো ট্র্যাকটা আমরা কিন্তু চালিয়ে দিয়েছি ফ্রেন্ডস। সো আপাতত আজকে কিন্তু কোনো বৃষ্টি আমরা আপাতত দেখতে পাচ্ছি না, একেবারেই যে চকচকে আকাশ, ঝকঝকে আকাশ কিন্তু বলাই চলে, পুরো চকচকে ঝকঝকে আকাশ কিন্তু বলাই চলে। সো দেখতে পাচ্ছেন এগারো তারিখও সেরকম কোনো বৃষ্টি আমরা এখন দেখতে পাচ্ছি না এবং বারো তারিখ এখানে দেখতে পাচ্ছেন বারো তারিখও সেরকম কিছু বৃষ্টি দেখা যাচ্ছে না, উপকূলের জেলা একটু হালকা বৃষ্টি দেখা যাচ্ছে। সো এখানে তেরো তারিখ আমরা দেখে নিই। সো তেরো তারিখের দিকে আপডেট এগোচ্ছে। সো তেরো তারিখ আপনারা দেখতে পাচ্ছেন যে সেখানেও হালকা বৃষ্টি একটু দেখা যাচ্ছে তেরো তারিখ উপকূলের জেলাগুলোর দিকে এবং কলকাতার দিকে একটা হালকা বৃষ্টি। চোদ্দো তারিখ দেখা যাক কোনো বৃষ্টি আসে নাকি। চোদ্দো তারিখেও ওই ছিটে ফোঁটা বৃষ্টি একটু আধটু ঢুকছে, তবে চোদ্দো তারিখ একটু বৃষ্টিটা বাড়ছে, এটা কিন্তু দেখা যাচ্ছে। চোদ্দো তারিখ কিন্তু দক্ষিণবঙ্গে ভালো বৃষ্টিপাত হতে পারে, এটা কিন্তু সম্ভাবনা থাকছে। দেখতে পাচ্ছেন একটা ভারী রকম কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে চোদ্দো তারিখ, এটা কিন্তু বলাই চলে, অর্থাৎ আজ চার দিন পর। এবার দেখা যাক পনেরো তারিখ কেমন কি থাকছে আবহাওয়া। চোদ্দো তারিখ আমরা কিন্তু একটা ঝড় বৃষ্টি কিন্তু দেখতে পেয়ে গেছি অলরেডি এবং পনেরো তারিখও আমরা একটু হালকা দেখতে পাচ্ছি। সো পনেরো তারিখও কিন্তু ঝড় বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে, অর্থাৎ চোদ্দো পনেরো কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, এটুকু কিন্তু বলাই চলে। দক্ষিণবঙ্গের জেলাগুলোর জন্য চোদ্দো পনেরো ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। উত্তরবঙ্গের এবার কথা যদি বলি, উত্তরবঙ্গেও হালকা ছিটে ফোঁটা বৃষ্টি হবে, তবে ভারী বৃষ্টি উত্তরবঙ্গে আপাতত থাকছে না। তবে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশেও কিন্তু যে চোদ্দো পনেরো কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। রেন অ্যাকুমুলেশন মোডে গিয়ে দেখে নেবো নেক্সট পাঁচ দিন। সো দেখতে পাচ্ছেন এই জায়গাটা বৃষ্টি কিন্তু দেখাচ্ছে। সো বৃষ্টির আপডেট আমরা কিন্তু জেনে নিয়েছি, বৃষ্টি কিন্তু ধেয়ে আসছে এটুকু বলাই চলে, একেবারে বৃষ্টি তেড়ে ফুড়ে আসছে এবং বৃষ্টি চোদ্দো পনেরো তারিখ কিন্তু ভালো রকম একটা বৃষ্টি ঝড় বৃষ্টি হবে এটুকু কিন্তু বলাই চলে। সো ফ্রেন্ডস, এবার আমরা যে আমরা চলে যাব কিসের থান্ডারস্টর্ম মোডে, আমরা দেখে নেব যে কেমন চোদ্দো পনেরো তারিখ থান্ডারস্টর্ম কেমন হবে। সো দেখতে পাচ্ছেন প্রচুর থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু চোদ্দো তারিখ আমরা দেখতে পাচ্ছি। পনেরো তারিখ আমরা একটু দেখে নিই। সো পনেরো তারিখ কোনো থান্ডারস্টর্ম, পনেরো তারিখেও কিন্তু ভালো রকম থান্ডারস্টর্ম আমরা দেখতে পাচ্ছি। সো কলকাতা সহ দক্ষিণবঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে যে চোদ্দো পনেরো তারিখ। এবার আমরা চলে যাব পুরো একেবারে স্যাটেলাইট মোডে। স্যাটেলাইট মোডে এবার আপনাদের দেখিয়ে দিই। সো স্যাটেলাইট মোডটা দেখার আগে আরেকটা জিনিস আপনাদের দেখিয়ে দিই, সেটা হলো টেম্পারেচার কেমন কি থাকছে। সো আজকের টেম্পারেচারটা আমরা একটু দেখে নেব এবং একত্রিশ ডিগ্রির কাছাকাছি, বত্রিশ ডিগ্রি পশ্চিমের জেলাগুলোর কাছে চলে গেছে, অর্থাৎ তিরিশ পেরিয়েছে। এখানে মালদার দিকে উনত্রিশ ডিগ্রি, শিলিগুড়িতে উনত্রিশ, আলিপুরদুয়ার উনত্রিশ ডিগ্রি। এখানে আর আমরা চোদ্দো পনেরো তারিখ নাগাদ দেখি কীরকম কী তাপমাত্রা থাকবে। সো এই সময়ই আমরা দেখছি চোদ্দো পনেরো তারিখ কিন্তু তাপমাত্রা বেড়ে যাবে, দেখতে পাচ্ছেন পশ্চিমের জেলায় পঁয়ত্রিশ এবং কলকাতা আশপাশের জেলাতেও পঁয়ত্রিশ, এখানে ঝাড়খণ্ডের দিকে ছত্রিশ চলে যাবে, অর্থাৎ কিন্তু এবার তাপমাত্রা কিন্তু বাড়বে। শিলিগুড়িতে বত্রিশ ডিগ্রি, আলিপুরদুয়ারে একত্রিশ ডিগ্রি, অর্থাৎ কিন্তু তাপমাত্রা এবার ঊর্ধ্বমুখী, অর্থাৎ গরম কিন্তু এবার প্রবল আসতে চলেছে, এটুকু কিন্তু বলাই চলে। তাপমাত্রা এই মার্চ মাসেই কিন্তু ভালো রকম ঊর্ধ্বমুখী। সো এবার আমরা একেবারে চলে যাব একেবারে স্যাটেলাইটে। সো স্যাটেলাইট মোডে দেখে নিই এই মুহূর্তে কিছু আছে নাকি। এই মুহূর্তে আপাতত পরিষ্কারই আমরা দেখতে পাচ্ছি, সেরকম কিছু নেই, আপাতত মেঘ পরিষ্কার, পুরো আকাশ রয়েছে। ইনফ্রা মোডেও আপনাদের দেখিয়ে দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন আপাতত পরিষ্কার রয়েছে। সো ফ্রেন্ডস, এই ছিল আপডেট। চোদ্দো পনেরো কিন্তু বৃষ্টি ধেয়ে আসছে, প্রবল ঝড় বৃষ্টি, এটুকু কিন্তু বলাই চলে। সো ফ্রেন্ডস, আশা করছি আপনাদের ফ্রেন্ডস আপডেটটা পছন্দ হয়ে থাকবে। এরকম লেটেস্ট ওয়েদার আপডেট প্রত্যেক দিন পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। অ্যান্ড চোদ্দো পনেরো তারিখ ধেয়ে আসছে বৃষ্টি এবং আরও কদিন পর আমরা আরও ভালো আপডেট পাবো, এর যে কতটা কি বৃষ্টি, আরও যে কতটা আরও কেমন কি বৃষ্টি হবে, আর এরকম আপডেট জানতে হলে আপনাদের কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এখনের মতো আসি, বাই বাই।